আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র এক মিনিটে এআই দিয়ে বানাতে পারবেন এই নতুন ট্রেন্ডিং রেট্রো স্টাইল ফটো, যেটা এখন ভাইরাল সব সোশ্যাল মিডিয়াতে। আপনি নিজেই বানাতে পারবেন সিনেমেটিক ফটোশুটের মতো অসাধারণ ছবি। সো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। ওকে, এই ধরনের ভাইরাল ফটোগুলো জেনারেট করার জন্য সবার প্রথম আপনাকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ওকে, এরপর সার্চ বারে সার্চ করে নেবেন Google A I Studio. Google A I Studio এটা লিখে সার্চ করে নেবেন। এরপর একদম ফার্স্ট যেই ওয়েবসাইটটা আসবে এটার উপর ট্যাপ করবেন। ওকে, এরপর ওয়েবসাইটটা ওপেন হয়ে গেলে সবার উপরে আপনি দেখতে পারবেন ট্রাই ন্যানো ব্যানানা, এটার উপর ট্যাপ করবেন। ওকে, এরপর নিচে দেখতে পারবেন প্লাস আইকন আছে, ছোট করে প্লাস আইকন দেওয়া আছে, এখানে ট্যাপ করবেন। এরপর এখান থেকে আপলোড ফাইল এখানে ট্যাপ করবেন। এরপর ফটোস এন্ড ভিডিওস এখানে ট্যাপ করবেন। দেন আপনি একটা ইমেজ সিলেক্ট করে নেবেন আপনার ফাইল ম্যানেজার থেকে। ওকে, এরপর এখানে দেখতে পারবেন generate an image of a banana wearing a costume, just এখানে ট্যাপ করে এই টেক্সটটুকু আপনাকে রিমুভ করে দিতে হবে। ওকে, এবার এখানে আমাদেরকে প্রম্পট দিয়ে দিতে হবে। তো আমি প্রম্পট কপি করে রেখেছি, এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে এইরকম দুইটা প্রম্পট দিয়ে দিব, আপনারা প্রম্পট কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো প্রম্পটগুলো আমি ফেসবুক পেজে দিয়ে রাখবো, আমার ফেসবুক পেজে। আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ভিজিট করে প্রম্পটগুলো কালেক্ট করে নেবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ওকে, এরপর নিচে দেখতে পারবেন অ্যারো আইকন আছে, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। ব্যাস, তাহলে কিছুক্ষণের মধ্যে এআই আপনাদেরকে ফটো জেনারেট করে দিবে। এখানে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, এরপরেই আপনাকে ভাইরাল ফটোগুলো জেনারেট করে দিবে। সো গাইস, দেখতেই পারতেছেন এআই আমাদের ফটো জেনারেট করে দিছে। তো এবার আপনি এই ফটোর উপর ট্যাপ করবেন। এরপর উপর থেকে ডাউনলোড আইকনের উপর ট্যাপ করে ফটোটা আপনার গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। তো ফটো ডাউনলোড হয়ে গেলে এবার আপনি এই ফটো আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারেন। সো গাইস, আশা করি বুঝতেই পারছেন কিভাবে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট করবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।